আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ওবরাকাত প্রিয় দিনই ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সুহানা হওয়া তাল রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে গাজুয়াতুল হিন্দের সকল হাদিসগুলো একত্রে উল্লেখ করব। যাতে করে একজন ব্যক্তি এই হাদিসগুলো জেনে নিজেই একটা ধারণা করতে পারে এটা কখন এবং কিভাবে সংগঠিত হবে হজরত সালিম ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ বলেন আমি আমার পিতাকে বলতে শুনেছি রসলি করিম সালাম বলেছেন খুব শীঘ্রই হিন্দুস্থানের মুস্রিকদের পতন হবে আর তা হবে একজন দুর্বল বালকের নেতৃত্বে আর তার নাম হবে মাহমুদ তার মাধ্যমে আল্লাহ সুবাহান হিন্দুস্থানের শান্তি প্রতিষ্ঠিত করবেন অতঃপর তার মৃত্যুর পর তার এক প্রতিনিধির সঙ্গে ইহুদিদের একটি চুক্তি হবে এবং ইহুদিরা হিন্দুস্তানের একটি অঞ্চল দখল করে নেবেন অথবা সাহাবাহিকম রাজ্লা আনম বলেন হিয়াল্লাহ রসোল তারা কি সেখানে শান্তি চুক্তি রক্ষা করে সেখানে বসবাস করবে তখন রসুল সাল্লাহ সাল্লাম বলেন না বরং তারা চুক্তি ভঙ্গ করে প্রতারণা করে একটা হিন্দুস্তানের অঞ্চল দখল করে নেবে এবং সেখানে তারা বসবাস করতে শুরু করবে তখন সাহাবিগান বলেন হিয়াল্লাহ রসুল তাদের মধ্যে সেই সময় যারা মুমিন থাকবে তারা কি তাদের মোকাবেলা করবে না মাহমুদের একজন প্রতিনিধি বিশ্ব শাসকের কাছে অনুমতি চেয়ে একটি পত্র পাঠাবে তখন সেই বাইতুল মাকদাসের শাসক একদল সৈন্য পাঠাবে আর তারা ইহুদিদেরকে আবার পরাজিত করবে হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিরদাউস হউস পনেরো শত আটত্রিশ এবং সতেরো শত তিন নম্বর দুটি জায়গা হাদিসটি বর্ণিত হয়েছে তাছাড়া হজরত বিলাল ইবদি বারাহ রাজি আল্লাহ তালু বলেন রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন হিন্দুস্তান মুসলমানরা শাসন করবে অতপর আবার তা মুশ্রিকরা দখল করে নেবে আর তারা তাদের সকল হুকুমত সেখানে প্রতিষ্ঠা করবে অতপর মুসলমানরা আবার সেটা দখল করে নেবে যাদের নেতা হবে ইমাম মাহমুদ সেখানে আল্লাহ তালার হুকুমত প্রতিষ্ঠিত হবে আর সেটা থাকবে ইসা আলাইসাল্লাম পর্যন্ত কিন্তু লানত ইহুদিদের প্রতি একতা বলে রসুল করিম সাল্লাহ আলহাম রাগান্বিত হয়ে গেলেন রসুল করিম সাল্লু আলাইহি আসসালামের চেহারা রক্তি মোবারক হয়ে গেল অথবা সাহাবাহ কিলাম রজ্লাহ তালহম কণ্ঠস্বর নিচু করে বললেন হিয়াল্লা রসুল সেখানে ইহুদিদের কর্ম কি হবে তখন রসুল করিম সাল্লাইসাল্লাম বলেন অভিশপ্ত জাতিরা মাহমুদের একজন প্রতিনিধির সাথে চুক্তি করবে অথবা সেই চুক্তি ভঙ্গ করে সেখানকার একটি অঞ্চল তারা দখল করে নেবে তখন সাহাবায় কিরম বললেন তাল বলেন তখন কি মুসলমানরা তাদের মোকাবেলা করবে না তখন রসুল করিম সাল্লাইসাল্লাম বলেন হ্যাঁ অবশ্যই করবে আর তাদেরকে সাহায্য করবে বাইতুল মাগদাসের একজন বাদশাহ যার নাম হবে জাহজাহ কিতাবুল ফিরদাউস হাদিস নাম সতেরো শত আট তাছাড়া হজরত কাব রহমতুল আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল্লাই বলেছেন অচিরেই মুসলমানরা এক দুর্বল বালকের নেতৃত্বে হিন্দুস্থান দখল করে নেবে আর এই যুদ্ধের ব্যাপারে তোমাদের প্রতিশ্রুতি নেওয়া হয়েছে আর আল্লাহ সুবহান আহ প্রতিশ্রুতি দিয়েছেন এই যুদ্ধে তোমাদের বিজয়ী করবেন আর সেখান থেকে আল্লাহ সুবহান আহ তালা পতন করবেন আর পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন এই কথা বলে রসলি করিম সাল্ল আলহাম সোরা ইব্রাহিমের সাতচল্লিশ নং আয়াত করলেন তখন সাহাবিগন জিজ্ঞেস করলেন হিয়াল্লাহ রসুল মানুষ তাহলে দাঁতজালকে কখন দেখবে আর তখন তিনি বললেন যখন যাহ পৃথিবী শাসন করবে তখন হিন্দুস্তান আবার ইহুদিদের দখলে চলে যাবে আর বাইতুল মাকদাস তখন মুসলমানরা শাসন করবে আর সেখান থেকে ইমাম জাহাজা কালো পতাকা সহ একদল সৈন্য হিন্দুস্থানে পাঠাবেন আর তারা এসে হিন্দুস্থান আবার দখল করে নেবে আর তারা সেখানে ইসা ইবনি মারিয়াম আলাইহিস সালামের আগমন পর্যন্ত অবস্থান করবেন আর আল্লাহর নবী ইসা আলি ইসালাম তেত্রিশ বছর পর্যন্ত শাসন করবেন কিতাবুল ফেরদাউস হাদিসনাং পনের শত সাত তাছাড়া হজরত আনসরদাল্লাহ বলেন রসুল করিম আলাইহি আলহিহসাল্লাম বলেছেন হিন্দুস্তান মুশ্রিকদের থেকে মুমিনরা দখল করে নেবে আর তাদের নেতা হবে ইমাম মাহমুদ আর সেই হিন্দুস্তানে শান্তি প্রতিষ্ঠা করবে আর তার স্বাভাবিক মৃত্যু হবে আর স্বামীম্বাররা তার হুকুমত অটল রাখবে এবং তার মৃত্যুর পর সুশৃঙ্খলভাবে চলতে থাকবে একসময় তার এক প্রতিনিধির সাথে ইহুদিদের চুক্তি হবে আর তারা সেখানে বসবাস করতে থাকবে অতপর ইহুদিরা চুক্তি ভঙ্গ করে তারা হিন্দুস্তানের একটি অঞ্চল দখল করে নেবে অথবা বাইতুল মাকদাসের বাদশাহ একদল সৈন্য প্রেরণ করে ইহুদুদেরকে পরাজিত করবেন কিতাবল ফেরদ হাদিস নং সতেরো শত নয় এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় হিন্দুস্তানের যুদ্ধ মোট সামনে আরও দুইবার হবে একবার হবে ইমাম মাহমুদের নেতৃত্বে আর দ্বিতীয়বার হবে বাইতল মাকদাসের ভাষার নেতৃত্বে তাছাড়া হজরত সাহবান রজাল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রসালিক্রিম সাল্লাহ বলেছেন আমার উন্মুতের দুটি দল আল্লাহ সুবাহ তাদেরকে যাহার নাম থেকে পরিত্রাণ দান করবেন মানে যাহর নাম থেকে মুক্তি দেবেন তার মধ্যে একটি দল হচ্ছে হিন্দুস্তানে যারা যুদ্ধ করবে আর একটি দল হল যারা ইসা ইবনে মারিয়াম আলাইহ ইসালামের সঙ্গী হবে এবং তার সাথে থেকে যুদ্ধ করবে হাদিসটি বর্ণিত হয়েছে সোনালে নাসাই তিন হাজার একশত পঁচাত্তর নং আর ইসলামিক ফাউন্ডেশন যেটা অনুবাদ করেছে সেটা হচ্ছে একত্রিশ শত আটাত্তর নং তাছাড়া আরেকটা হাদিসে বর্ণিত হয়েছে হজরত রসুল করিম সাল্লাহ আলাইহাসাল্লাম একবার পূর্ব দিকে দাঁড়িয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন এমন সময় একজন সাহাবি জিজ্ঞেস করলেন হে আল্লাহ রসুল আপনি এমন করছেন কেন তখন রসুল করিম সাল্লাই বলেন আমি পূর্ব দিকের বিজয়ের গন্ধ পাচ্ছি তখন সাহাবিগণ জিজ্ঞেস করলেন আপনি পূর্ব দিকের কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন তখন রসুল করিম সাল্লাইহাসাল্লাম বলেন পূর্ব দিকে মুসলিম এবং মসজিদদের মধ্যে একটি যুদ্ধ হবে আর এই যুদ্ধটা হবে অসম অর্থাৎ মুসলিম বাহিনী থাকবে সংখ্যায় সীমিত আর মুসলিকদের বাহিনী থাকবে সংখ্যায় বিরাট আর সেই যুদ্ধে মুসলমানদের এত অধিক সংখ্যক লোক সাদাত বরণ করবে যে তাদের রক্ত দ্বারা মুসলমানদের টাকুন পর্যন্ত ডুবে যাবে এরপর রজল সাল্লাহ আলহি আসাল্লাম বলেন সেই যুদ্ধে মুসলমানরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে এক ভাগ মুসিকদের বিরাট বাহিনী দেখে পালিয়ে যাবে আর তারা হবে যার নামে আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না আর দ্বিতীয় দলটি হচ্ছে যারা যুদ্ধ চালিয়ে যাবেন এবং সকলেই শহীদ হয়ে যাবেন আর শেষের ব্যক্তটি আল্লা তালার উপর করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত তারা বিজয় লাভ করবে এরপর রসুল করিম সাল আলহি আসাল্লাম বলেন সেই যুদ্ধটা যেন যুদ্ধের সমতুল্য অর্থাৎ বদর যুদ্ধের সাহেবেরা যে মর্যাদা লাভ করেছে সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তারাও সেই মর্যাদা লাভ করবে এরপর রসুল বলেন মুসলিমরা যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরিক হয় শোনানে নাসাই মূল কিতাব প্রথম খণ্ড পৃষ্ঠানাম একশত বান্ন এই হাদিসটি দ্বারা বোঝা যায় হিন্দুস্তান যুদ্ধে যারা শহীদ হবে তারা হবে বদর যুদ্ধের সাহাবিদের সমান মর্যাদার অধিকারী তাই রাসুল কিন্তু বলেছেন তোমরা যেখানেই থাকো না কেন সেই যুদ্ধে যেন তোমরা শরীর হও তো প্রিয় দিনী ভাই হিন্দ যেহেতু আমাদের খুব নিকটবর্তী চলে এসেছে তাই এ সম্পর্কে যতগুলো হাদিস রয়েছে প্রত্যেকটি হাদিস আমাদের প্রতিটি মুসলমানের জেনে রাখা অত্যন্ত জরুরি তাই পরবর্তী হাদিসগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব তাই সেই হাদিসগুলো প্রত্যেকে প্রত্যেককে দেখার অনুরোধ রইল আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে সরিয়ে দেবেন আসসালামুকুম রহমতুল্লাহ অবরাকাত